বন্ধুরা, আমি Ashraful ninety nine আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি আমরা পেঁপে বাগানে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা পেঁপে বাগান। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের পেঁপে বাগান ঘুরে ঘুরে দেখাবো। বলা বাহুল্য, বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। দেশের সত্তর ভাগ জনগণ কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে বাগানের মধ্যে যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে সেখানে ডাঙ্গা লাগানো। এই ডাঙ্গাগুলো মূলত বীজ হিসেবে রাখা হয়েছে। এখান থেকে ডাঙ্গার বীজ সংগ্রহ করে অন্য ক্ষেতে গিয়ে পরে ডাঙ্গা রোপণ করা হবে। বন্ধুরা, পেঁপে গাছগুলোর উচ্চতা কিন্তু অনেকটাই কম। পেঁপে গাছগুলোর উচ্চতা যত কম হবে তার ফলন তত বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট গাছেই থোকা থোকা পেঁপে ধরে আছে। এক একটা পেঁপে গাছে একশো থেকে দেড়শোটি পর্যন্ত পেঁপে ধরে থাকে। মজার একটা বিষয় হলো, পেঁপে কিন্তু বারো মাসই চাষ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছে ফুল ধরে আছে, আবার অনেক গাছে পেঁপে কিন্তু বিক্রি করারও উপযোগী হয়ে গিয়েছে। একটা পেঁপে বাগানে কিন্তু বিভিন্ন প্রজাতির পেঁপে গাছ লাগানো হয়ে থাকে। বলতে পারেন এটা কৃষকদের অন্যরকম একটা টেকনিক। যদি কোনো কারণে কোনো প্রজাতির পেঁপের ফলন বেশি ভালো না হয়, সাথে থাকা অন্য প্রজাতির পেঁপের ফলন ভালো হলে আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি এড়িয়ে লাভ করে সেটাকে পুষিয়ে নেওয়া যায়। এই কারণেই কৃষক পেঁপে বাগানে একসাথে কয়েকটা প্রজাতির পেঁপে গাছ লাগিয়ে থাকে।